আমি লিখবো চিঠি দেবো তোমার পাখি পৌঁছে দিও দিয় আমি লিখবো চিঠি দেবো তোমার পাখি পৌঁছে দিয় রৌজ আমি থাকবো বসে আশা চিঠি রু আসবে আমার গা আমি থাকবো বোসে আশা চিঠি উত্তর আসবে আমার গা আমি লিখবো চিঠি দেবো তোমার পৌঁছে দিও मोदिनर বো সবজে গম্বাব আমি ঘুরবো মদিনার জারি পা গুচকে দেখবো সবজে গম্বাব আমি লিখবো চিঠি দেব তোমার বাকি পৌঁছে দিও রওজা

লখবো আমি সারগা পাখি পোছে দিয় রোজা সে পানি আমি গায় পাখি পোছে দিও রওজা আমি লিখবো চিঠি দেবো তোমার পোছে দিয় রৌ আমি লিখবো চিঠি দেবো তোমার পক্ষি পোছে দিয় রৌা যেঠি রু

আমি লিখগো চিঠি দেবো তোমার বাকি পোছে দিয় র আমি লিখগো চিঠি দেবো তোমার বাকি পোছে দিয় র جس کے لیے محفل کون سجی ہے پھر گو سے بری جس کے وسیلے سے بنی ہے it on الصلاه والسلام عليك يا رسول الله سجا حضرت کی لچک ہے انور کی جھلک ہے واللیل سجا کے سوئے حضرت کی لچک ہے عالم کو زیا عالم جس کے وسیلے سے ملی ہے وہ میرا نبی میرا نبی میرا نبی ہے وہ میرا نبی میرا نبی तिर्वो ही तोहा क्या क्या नए अन्खाब से मौला ने पुकारा या নিজের জীবনের দুইটি দিক একটি হচ্ছে সুরত একটি হচ্ছে সিরত সিরত অনুকরণীয় আর সুরত প্রশংসনীয় সুরত ধারণ করার ক্ষমতা কোনো মানুষের নেই তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একটি মানুষ তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা কুকড়ানো তিনি যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন মনে হতো মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপাল ছিল চওড়া ভ্রুগুলো ছিল জোড়া ভ্রু ধনুকের মতো বাঁকা চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাব সাদা কালো অংশ ছিল কৃষ্ণ কালো তার নাকটা ছিল খাড়া নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট, নাকের নিচে ছিল সুরূপ চিকন গোফ, গোপের নিচেই সেই গোলাপি রঙের ঠোঁট তার ঠোঁটগুলো যখন কখনো বা মুচকে হাসত গোটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে দেখত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকিয়েছে তিনি কখনো বা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন এক মাস পরেও কখনো যখন সাহাবা হাঁটতেন তার গায়ের জান্নাতি গন্ধ তারা পেতেন মায়েরা ও মহাতুল মিনিন যারা তারা নবীর যখন কখনো রক এই ঘামে ভেজা শরীর নিয়ে ঘরে ঢুকতেন কপালের ভিতরে মুক্তর দানার মতো ঘামগুলো যখন জমে থাকত মায়েরা ছোট্ট শিশু খুঁজে সেই ঘামগুলো শিশিতে ভরে জমা রেখে দিতেন কখনো বা ঈদে কোনো অনুষ্ঠানে যেন আতর হিসেবে ব্যবহার করতে পারেন এ সুরত ধারণ করা কোনো মানুষের সাধ্যর বাইরে কখনোই কোনো মানুষ এ সুরত ধারণ করতে পারবে না চেষ্টা করলেই কিন্তু তার সু সিরত যেটা অনুকরণীয় অনুপম আদর্শ তিনি এসেছিলেন এই জন্যে ওয়ামা আর ইল্লা রহমতলিল আওয়ামী তিনি ছিলেন রহমত গোটা ধরনের জন্যে যেমন করে আল্লাহ বলেছেন فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لم من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الامر فاذا عزمت فتوكل على الله ان الله يحب المتوكلين তিনি এসেছিলেন তেমন করে কেন তাকে পাঠানো হয়েছিল আল্লাহ নিজেই বলেছেন لقد كان لكم في رسول الله اسوه حسنه তিনি ছিলেন তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন অনুপম আদর্শ তিনি ছিলেন উসুবতুল হাসানা তিনি গোটা মানব জাতির জন্যে সকাল থেকে সন্ধ্যা রান্নাঘর থেকে সংসদ ভবন তার জীবনের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন ইন্টারন্যাশনাল রিলেশন সকল ক্ষেত্রে তিনি ছিলেন আদর্শ তিনি ছিলেন মডেল তিনি ছিলেন আইকন একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে দাঁড়িয়ে গোটা পৃথিবী যখন ঝঞ্ঝা বিক্ষুব্ধ গোটা পৃথিবীর মানবতা যখন আজকে ভুলণ্ঠিত আজকে শুধু মুসলিম নয় গোটা মানুষ যখন আজকে অপর মানুষের ভুটের নিচে পৃষ্ঠ হচ্ছে তার জীবন মানুষগুলো যখন আজকে রক্তে রঞ্জিত হচ্ছে তার গোটা দেহ সেই ফিলিস্তিনের দুধ মরুভূমি আজকে যখন আমার কিশোর ভাইয়ের রক্তে রঞ্জিত সেই ঝিলাম নদীর পানি আজকে যখন স্বচ্ছ স্ফটিকের মতো আর নেই কাশ্মীরের ভাইয়ের রক্তে যখন রঞ্জিত পার্শ্ববর্তী আরাকারের মুসলমানেরা আজকে উখিয়ার সেই টেকনাফের তাবুর নিচে তারা যখন মানবেতর যাপন করছে আজকে বারবার মনে পড়ে সেই নবীজির কথা তিনি যদি আজকে আসতেন কোনো একটা ভূখণ্ডে আমরা যদি দৌড়ে দৌড়ে তার কাছে যেতে পারতাম ওটা মানবতা যদি বলতে পারতাম মুক্তি চাই স্বাধীনতা চাই ভুটের নিচ থেকে জীবন চাই তিনি হয়তো আঁকড়ে ধরে বলতেন এখানে শান্তি ওখল তাহলেই তোমাদের জন্য প্রশান্তি তাহলেই তোমাদের জন্য মৃত্যুর স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি কখনোই আর ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে তোমাদেরকে বুক পেতে দিতে হবে না বুলেটের সামনে push কাফে লাতে কে যাও তুমি আমি লিখবো চিঠি দেবো তোম পাখি পো দিও রৌজ আমি লিখবো চিঠি দেবো তোমার পাখি পৌঁছে দিও রৌজায় আমি থাকব বসে আশায় চিঠি রু তো আমার গা আমি থকবো বোসে আশা চিঠি রু বে আমার গা আমি লিখবো চিঠি দেবো তোমার পাখি পোছে দিও রৌজা কবে আসবে মোদিনার